আমরা এখন চলে যাচ্ছি বিদেশে। আসলে বিদেশে না, আমরা এখন চলে যাচ্ছি ফয়েজ লেকে, সি ওয়ার্ল্ড। আমাদের চট্টগ্রামে যারা যারা আছেন তারা অবশ্যই চিনবেন সি ওয়ার্ল্ডটা কোথায়। তো আমরা সবাই এখন চলে যাচ্ছি সি ওয়ার্ল্ডে। আপনারা আমাদের সাথে থাকবেন, দেখতে থাকেন আমরা কি করছি। আমার আসলে লং ভিডিও নেই, তাই আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি আপনাদেরকে তাই দেখাচ্ছি। আসলে কথা গুছিয়ে বলতে পারি না, তাই লং ভিডিও আমার দেওয়া হয় না। এই তো আমরা এখন যাচ্ছি সি ওয়ার্ল্ডে দিকে রওনা হচ্ছি। এখন গাড়ি নিল, আমরা গাড়িতে উঠে গেলাম। উঠে যাওয়ার পর এই তো এখন গাড়ি ছেড়ে দিবে। সি ওয়ার্ল্ডের উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি। ফিয়ামানিল্লাহ। আচ্ছা, আমি গাড়িতে উঠেও অনেকক্ষণ ভিডিও ছেড়েছি, কারণ আমার বাইরের দৃশ্যগুলো না খুব ভালো লাগছিল, তাই আমি বাইরের দৃশ্যগুলো তুলে ধরলাম। এই যে এই চারিপাশে রাস্তায় এই যে ফুল গাছ, এই যে আপনার এই গাছগাছালাগুলো, পরিবেশটা সত্যি অসাধারণ লাগছিল, তাই আমি এগুলো তুলে ধরলাম। তো বন্ধুরা, আমি জানি আমার ভিডিও হয়তোবা অনেকের থেকে ভালো লাগে, অনেকের থেকে ভালো লাগে না, তাও প্লিজ আপনারা আমার ভিডিওটা দেখবেন। আমি একজন ছোট মানুষ, আমাকে আপনারা সবাই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনারা যদি আমাকে একটু সাহস দেন, আমাকে মনোবল দেন, তাহলে আমি কি উৎসাহিত হব, এরকম আরো অনেক লং ভিডিও দেওয়ার আমি সাহস পাবো। আসলে আমি তো ওই লং ভিডিও করতে আমি খুব ভয় পাই, কারণ আমি আসলে গুছিয়ে কথা বলতে পারি না তো, তাই। এই যে দেখেন দৃশ্যগুলো না আমার খুব সুন্দর লাগছিল, তাই আমি বেশিরভাগই গাড়িতে অনেক ভিডিও করেছি। এই যে এখন চলে আসলাম সি ওয়ার্ল্ডে। এই যে মানে এই সি ওয়ার্ল্ডে চলে আসলাম। এই যে এখন আমার বাচ্চারা নামছে, আমার বড় মিয়া, ছোট মিয়া, আমার একটা মেয়ে। এই দেখেন ফার্স্ট গেট, এটা সি ওয়ার্ল্ড। এই যে গাছটা না কৃষ্ণচূড়া গাছ, এখন ট্রেন্ডিং এ চলছে কৃষ্ণচূড়া গাছের ছবি ট্রেন্ডিং চলছে। তো এখানে দেখেন কত কৃষ্ণচূড়া ফুল পড়ে আছে ঝরে ঝরে। এই গাছগুলো না আমার খুব পছন্দ লাগছিল। এই আমার স্বামী দেখেন, তো এই ওরা টিকিট কেটে নিয়ে আসছে। এই যে আমরা এখন ঢুকছি সি ওয়ার্ল্ডের দিকে। তো এই ওরা হাতের মধ্যে কি কতগুলা বাঁধতেছে আমাদেরকে, মানে ঢোকার সময়। এখন এখানে একটা কার্ড দিবে, কার্ড দেওয়ার পর আমাদেরকে একটা ঠেলা মারি দিবে, আমরা ঢুকে যাব। এক একজনকে একটা ঠেলা মারি দিবে।
তো হাতের মধ্যে এইগুলো কি বলতে পারি না আমি, কি জন্য বাঁধে তাও জানি না। এই তো এখন আমরা যাচ্ছি। এই যে এই জায়গাটা, এটাতে কার্ড ঢুকিয়ে একটা ঠেলা মারে উনি। দেখেন, মেয়েকে সহ নিয়ে যাচ্ছে। এই যে এখন একটা ঠেলা দিয়ে দিবে কার্ডটা ঢুকিয়ে, চলে গেল। এই যে এই ম্যাডাম, এই ম্যাডাম দাঁড়িয়ে আছেন আমাদের ব্যাগ চেক করার জন্য, কারণ আমরা কোনো বোম টোম নিয়ে ঢুকছি কিনা সেটা দেখার জন্য। আসলে এখানে অনেক চেক দেওয়া হয়, কেউই খারাপ কোনো কিছু জিনিস নিয়ে ঢুকতেছে কিনা। আবার একটা জিনিস, বাইরে থেকে খাবার নেওয়া যায় না, ওইখান থেকে কিনে খেতে হয়। তাইও আরো ওরা চেক করতেছে আমরা খাবার দাবার কিনে নিছি কিনা। ওইখানে খাবার দাবার বিক্রি করা হয়, তাই এখান থেকে কাউকে খাবার নিতে দেয় না। তো ফাইনালি আমরা ঢুকেই গেলাম। এই তো আমি, আমার মেয়ে, আমার ছেলেরা হাঁটছে হাঁটছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামী ভিডিও নিয়ে আমি হাজির হব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ, টাটা।